মেহুল রাতে ঘুমোচ্ছিল, তখনই তার কাছে কল আসে এবং কল করা লোকটা মেহুলকে বলে যে জেপি কলোনিতে একটা মার্ডার হয়ে গেছে। তারপর সেই কলটা কাট হয়ে যায়। জানি না কার কল ছিল, আমাকে এখনই জেপি নগর যেতে হবে। মেহুল তখনই তার জামা কাপড় পরে এবং সিকিউরিটির জন্য একটা রিভলভার তার কাছে রেখে নেয়। মেহুল বাড়ি থেকে বাইরে বের হয় তো মেহুলের উঠানে তার বাইক, তার চার চাকা গাড়ি এবং একটা নতুন বুলেট দাঁড় করানো ছিল। তোমরা কি বলতে পারবে মেহুল তিনটের মধ্যে কোন গাড়িটা ইউজ করবে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো। মেহুলের নতুন বুলেটটা পাংচার আছে এবং তার বাইক থেকে পেট্রোলটা লিক হচ্ছে। তাই মেহুল গাড়ি করেই জেপি কলোনি যাবে। মেহুল তার গাড়ি করে জেপি কলোনি পৌঁছে যায়। মেহুল তার গাড়ি করে পুরো কলোনিটা চক্কর লাগায়, কিন্তু সেখানে কোনোই গন্ডগোল দেখা যাচ্ছিল না। এখানে তো সবকিছু নর্মাল রয়েছে, কেউ আমার সাথে তো মজা করেনি আবার। মেহুল বাড়ি যাওয়ার আগে ভাবে যে একবার সেই নাম্বারটাকে ট্রেস করা উচিত। মেহুল সেই আননোন নাম্বারটাকে ট্রেস করার চেষ্টা করে, তো সেই নাম্বারটার লোকেশন পাঁচশো মিটার দূরে দেখাচ্ছিল। মনে হচ্ছে এই লোকটা আশেপাশেই আছে, আমাকে গিয়ে তাকে ধরতেই হবে যদি সত্যিটা জানতে পারি। এখান দিয়ে সামনে যাওয়ার জন্য মেহুলের কাছে তিনটে রাস্তা ছিল। তোমরা কি বলতে পারবে মেহুল কোন রাস্তাটা নেবে? ভাবো ভাবো। মেহুল প্রথম রাস্তা দিয়ে তো যাবে না, কারণ সামনের বাড়ির সামনে একটা গাড়ি লাগানো আছে। মেহুলের গাড়ি যাওয়ার জন্য সেখানে রাস্তাই নেই। তৃতীয় রাস্তায় অন্ধকার রয়েছে এবং কিছুই দেখা যাচ্ছে না এবং রাস্তাটা অনেক পাতলা, আর এখান দিয়েও গাড়ি নিয়ে যাওয়া মুশকিল হবে। তাই মেহুল দ্বিতীয় রাস্তা দিয়ে এগিয়ে যায়। মেহুল মোবাইল লোকেশনে পৌঁছে যায়, কিন্তু সেখানকার সিনটা দেখে মেহুল অবাক হয়ে যায়। সেখানে একটা নয়, দুটো লোকের বডি পড়েছিল। মেহুল তখনই তার রিভলভারটা বার করে এবং গাড়ির থেকে বাইরে বের হয়। তখনই হঠাৎ মেহুলের উপরে কেউ ফায়ারিং করতে শুরু করে। নিজের প্রাণ বাঁচানোর জন্য মেহুল আবার গাড়িতে চলে যায়। Interesting, very very interesting. কেউ লুকিয়ে লুকিয়ে ফায়ারিং করছে, আমাকে পুলিশের সাহায্য নিতে হবে। আমি ফায়ারিং করা লোকটার এক্সাক্ট লোকেশন জানি না। মেহুল তখনই একশো নাম্বার ডায়াল করে। পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সেখানে পৌঁছে যায়। পুলিশ আসা মাত্রই মেহুল তখনই তার গাড়ি থেকে বের হয় এবং হাওয়াতে একটা ফায়ার করে, কিন্তু ততক্ষণে সেই ফায়ারিং করা লোকটা সেখান থেকে পালিয়ে গেছিল। পুলিশ আশেপাশের ঘরে তল্লাশি নেয়, কিন্তু পুলিশ কিছুই পায় না। কোনো ব্যাপার না অফিসার, পালিয়ে যাবেই বা কোথায়, শেষে আমি ধরেই ফেলবো তাকে। And thank you very much. Mehul দুটো বডিকেই ভালো করে চেক করে। গুলি লাগার ফলে দুজনাই মারা গেছিল। মেহুল অন্য লোকটার পকেটে একটা পার্স এবং মোবাইল পায়। মেহুল মোবাইলটাকে চেক করে তো সেখানে সবার উপরে মেহুলের নাম্বারটাই ডায়াল করা ছিল। এই লোকটাই আমাকে কল করেছিল, আর মনে হচ্ছে সেই লোকেরা একেও মেরে দিয়েছে। মেহুল পার্সটাকে ভালো করে চেক করে তো তাতে সে কিছু ডকুমেন্টস দেখতে পায়। সেই লোকটার নাম ভরত ছিল এবং সে একটা প্রাইভেট কোম্পানিতে সিকিউরিটি গার্ড ছিল। ততক্ষণে সেখানে অ্যাম্বুলেন্সও পৌঁছে যায়। মেহুল তখনই ডেড বডিগুলোকে অ্যাম্বুলেন্সের মধ্যে রেখে ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। মেহুলের সাথে বেরিয়ে পড়ে। জেপি কলোনি থেকে ডক্টর সঞ্জনা পর্যন্ত পৌঁছানোর তিনটে রাস্তা ছিল। প্রথম রাস্তাটা শ্মশানঘাট দিয়ে যায়, কিন্তু রাতের সময় সেখান দিয়ে কেউ যায় না, কারণ সেখানে ভূত প্রেত এবং ডাইনিরা ঘুরে বেড়ায়। দ্বিতীয় রাস্তা জঙ্গল দিয়ে যায়, কিন্তু জঙ্গলের রাস্তাতে বাঘ, চিতা এবং জঙ্গলের নেকড়ে ঘুরে বেড়ায়। তাদের সাথে গাড়ির ধাক্কা লাগতে পারে এবং তাদের চোট লাগতে পারে, তাই জঙ্গলের রাস্তাটা রাতে খালি থাকে। তৃতীয় রাস্তায় মেন রাস্তা দিয়ে যায়, কিন্তু এই রাস্তাটা অনেকটাই লম্বা। তো ভাবো এবং আমাকে বলো কোন রাস্তাটা নেবে মেহুল? ভাবো ভাবো। তৃতীয় রাস্তাটা বেশ লম্বা। দ্বিতীয় রাস্তায় যেতে অনেক রিস্ক আছে, কারণ সেখানে বন্য প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে এবং তাদের চোট লাগতে পারে। মেহুল প্রথম রাস্তা দিয়ে যাবে, কারণ ভূত প্রেত ডাইনির মতো কোনো জিনিস হয় না, আর মেহুল এদেরকে ভয় পায় না। মেহুল প্রথম রাস্তা নেয় এবং কিছুক্ষণেই ল্যাব পৌঁছে যায়। ল্যাবের দরজাটা লকড আছে এবং একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে খোলে। আলু, টমেটো, লঙ্কা এবং ভেন্ডি এগুলোর মধ্যে কোনটা অড ওয়ান আউট? ভাবো ভাবো, মেহুলের কোন বাটনটা প্রেস করা উচিত? এই চারটাই হলো ভেজিটেবল, কিন্তু আলু বাদ দিয়ে বাকি কোনোটারই ছাল ছাড়ানো যায় না, যেখানে আলুর সবসময় ছাল ছাড়ানো হয়। মেহুল প্রথম বাটনটা প্রেস করে তো ল্যাবের দরজাটা খুলে যায়। মেহুল ল্যাবের ভেতরে চলে যায়। মেহুল দুটো ডেড বডিকে ল্যাবের ভেতরে রেখে দেয়। এত রাতে ডক্টর সঞ্জনাকে কল করা ঠিক হবে না, এমনিতেও সে সারা রাত কাজ করে থকে যায়, কাল সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। মেহুল ডেড বডিগুলোকে সে ল্যাবে রেখে তার বাড়ি ফিরে যায় এবং ঘুমিয়ে যায়। পরের দিন সকালে মেহুলের ঘুম ভাঙে। আমি তো অনেক লেট হয়ে গেছি, ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে গেছে নিশ্চয়ই। মেহুল তখনই রেডি হয়ে ল্যাব পৌঁছে যায়, কিন্তু ল্যাবের ভেতরের সিনটা দেখে মেহুল অবাক হয়ে যায়। ল্যাবের ভেতরে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল এবং ডক্টর সঞ্জনা চেয়ারে বসে কারোর সাথে মোবাইলে কথা বলছিল। মেহুল ডক্টর সঞ্জনার কাছে যায়। ডক্টর সঞ্জনা, এসব কী করে হয়ে গেল এবং কে করলো?
আমি কিছু জানি না মেহুল, যখন আমি সকালে এখানে পৌঁছাই কেউ সব কিছু ভেঙে চুরে চলে গেছে।
মেহুল তখনই ডেড বডি চেক করতে যায়, তো সেখানে ভারত এবং সেই লোকটার ডেড বডি মিসিং ছিল। অন্য কেউ ডেড বডি তুলে নিয়ে গেছে, মনে হচ্ছে ওই লোকগুলো খুব পাওয়ারফুল, তাই ল্যাবের মধ্যে ভাঙচুর করে ডেড বডি নিয়ে চলে গেছে। আমি তাদেরকে ছাড়বো না। মেহুল তখনই তার গাড়ি করে সেই কোম্পানির উদ্দেশ্যে রওনা হয়, যার অ্যাড্রেসটা মেহুল ভারতের আইডি কার্ডে পেয়েছিল। কিছুক্ষণ পরে মেহুল সেই অ্যাড্রেসে পৌঁছে যায়, কিন্তু সেখানে তিনটে প্রাইভেট কোম্পানি ছিল এবং কোনোটাতেই নাম লেখা ছিল না। এটা কীরকম চক্কর, এখানে কোনোটাতেই তো নাম লেখা নেই। তোমরা কি বলতে পারবে তিনটের মধ্যে কোন কোম্পানির ভেতরে মেহুল যাবে? ভাবো ভাবো। প্রথম এবং তৃতীয় কোম্পানির বাইরে সিকিউরিটি গার্ড বসে আছে, কিন্তু দ্বিতীয় কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চেয়ারটা খালি রয়েছে। অর্থাৎ নিশ্চয়ই ভরত এই কোম্পানিতে সিকিউরিটি গার্ড থাকবে। তার মৃত্যু হয়েছে, তাই তার চেয়ারটা খালি আছে। মেহুল কোম্পানির ভেতরে পৌঁছে যায়।
এবং সেখানকার ম্যানেজারকে বলে, ম্যানেজার, আমি ডিটেকটিভ মেহুল, সত্যি করে বলো তুমি এখানকার সিকিউরিটি গার্ড ভরতের ব্যাপারে কি জানো? তখন সেই ম্যানেজারটা বলে যে ভরত প্রথমে তৃতীয় কোম্পানিতে সিকিউরিটি গার্ড ছিল, এখানে তিনটে কোম্পানি একটাই মালিকের, এবং কিছুদিন আগেই ভরতের ট্রান্সফার এই কোম্পানিতে হয়েছিল, কিন্তু বিগত দুদিন ধরে ভরত গায়েব আছে এবং তার কোনো পাত্তাই নেই। তোমার সিকিউরিটি গার্ড ভরত গায়েব হয়নি, বরং তাকে কেউ গায়েব করে দিয়েছে, তার খুন হয়ে গেছে। এটা শুনে সেখানকার ম্যানেজার শক পেয়ে যায় এবং মেহুলকে বলে,
কিন্তু স্যার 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 আমি যখন থেকে এই কোম্পানিতে এসেছি আমারও কিছু না কিছু গন্ডগোল লাগছে। আমি তো এখানে দিনের ডিউটি করি, রাতে এখানে ম্যানেজার রাকেশ থাকে এবং ভারতের নাইট ডিউটি ছিল।
Interesting, very very interesting. ভারতের মার্ডারের রাকেশের কোনো না কোনো কানেকশন থাকবে। মেহুল ম্যানেজারের কাছ থেকে রাকেশের অ্যাড্রেসটা নেয় এবং তার গাড়ি করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাস্তাতে মেহুল জুসের দোকান দেখতে পায়। আমি সকাল থেকে কিছুই খাইনি, ডিউটি নিজের জায়গায়, কিন্তু নিজের হেলথটার খেয়ালও রাখতে হবে। মেহুল জুসের দোকানে পৌঁছে যায়। জুসের দোকানে একটা লজিক্যাল কোয়েশ্চেন লেখা ছিল এবং যেই এটা সঠিক উত্তর দেবে সে ফ্রিতে জুস পাবে। তোমরা এই ইকুয়েশনটাকে ভালো করে দেখো এবং আমাকে বলো কোয়েশ্চেন মার্কের জায়গায় কি আসবে, ভালো করে ভাববে। এটার উত্তরটা খুবই সোজা। প্রথম নাম্বারটা যেটা আছে সেটাই, যেমন প্রথমটাতে ওয়ানটার ওয়ান চলে আসলো, তারপর third number minus second number হয়ে যাবে, যেমন নাইন মাইনাস টু হয়ে যাবে সেভেন। তাই প্রথম ইকুয়েশনে অ্যান্সার হয়ে গেল ওয়ান সেভেন, দ্বিতীয়তে হয়ে গেল ওয়ান থ্রি, তৃতীয়তে হয়ে গেল থ্রি টু। তো চতুর্থের জন্য প্রথম নাম্বার হয়ে যাবে ফাইভ এবং দ্বিতীয় নাম্বারের জন্য সেভেন মাইনাস ফাইভ হয়ে যাবে টু, তো কোড হয়ে যাবে ফাইভ টু। মেহুল এটা সঠিক উত্তর দিয়ে দেয়, তো সে একটা ফ্রি গ্লাস পেয়ে যায়। মেহুল দু গ্লাস জুস খেয়ে রাকেশের বাড়িতে পৌঁছে যায়। রাকেশের বাড়ি দেখে মেহুলের খুব ডাউট হয়। রাকেশের তো অনেক টাকা মনে হচ্ছে, বাড়ির বাইরে তিনটে গাড়ি দাঁড় করানো আছে এবং ভিআইপি বাংলো তৈরি আছে। এবার ছোট একটা প্রাইভেট কোম্পানির ম্যানেজারের কাছে এত টাকা কি করে আসবে? মেহুল দরজা নক করে, তো বাড়ির বাইরে কাজের লোক আসে। আমি বাড়ির মালিক রাকেশের সাথে দেখা করতে চাই। তখন সেই কাজের লোকটা মেহুলকে বলে যে মালিক এখন মাসাজ করাচ্ছে। মেহুল তখনই বাড়ির ভেতরে চলে যায়। বাড়ির মধ্যে রাকেশ আরামসে শুয়ে মাসাজ করাচ্ছিল। তুমি এদিকে মাসাজ করাচ্ছ, ওদিকে ভারতের মার্ডার হয়ে গেছে। এবার তোমার পরবর্তী মাসাজ আমি জেলে করব, পুলিশের ডান্ডার সাথে। জিজ্ঞাসাবাদ করাতে রাকেশ সব সত্যি কথা বলে দেয়।
স্যার, আমরা ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিংয়ের সাথে মদ এবং অস্ত্র পাচার করতাম, এর ফলে অনেক টাকাও পেতাম। কিন্তু ভারত এবং তার একটা বন্ধু আমাদেরকে দেখে ফেলে, তাই আমরা তাদেরকে মেরে ফেলি।
মেহুল রাকেশের সাহায্যে সেই সব লোককে ধরে ফেলে যারা ওই কাজে লিপ্ত ছিল এবং পুলিশের হাতে তুলে দেয়। Case solved, detective Mehul rocks.